Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এলাম। বাড়িতে একটু কাজ চলছিল, তাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ভিডিও তো করছি, কিন্তু সেগুলো এডিট করে ছাড়ার মতো সময় হচ্ছিল না।
আমার মতো যারা হাউস ওয়াইফ আছো তারা নিশ্চয়ই বুঝবে যে এক্সট্রা কোনো কাজ করতে গেলে বাড়ির সমস্ত কাজ সামলে তারপর কিন্তু আমাদেরকে করতে হয়। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, রান্নায় চলে যাব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি স্বাদের দুর্দান্ত একটা মশলার চাটনি রেসিপি। এই চাটনিতে এই মশলার ফ্লেভারটা এত সুন্দর লাগে খেতে, একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমের চাটনি বানানোর জন্য আমি এখানে 5টা আম নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। প্রায় 1 কিলো মতো আমটা ছিল। যেহেতু আঁটি হয়ে গেছে তাই ভেতরটা বেশ ভারী আছে। আর এই চাটনিটা বানানোর জন্য কিন্তু নরম আম হলে চলবে না, একটু আঁটিযুক্ত আম হলে ভালো হয়। যেহেতু আমগুলো একটু গোটা গোটা রেখে চাটনিটা বানানো হবে। এবার দেখো আমগুলো আমি প্রথমে ছুলে নিচ্ছি। তো আমগুলো এমনভাবে ছুলতে হবে যাতে হালকা হালকাভাবে সবুজ অংশটা থাকে। পুরোপুরি সবুজ অংশটা বাদ দিয়ে সাদাটা দিয়ে দিলে তাহলে আমগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, গোটা গোটা থাকবে না। তো সব আমগুলো আমি একইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আম ছাড়ানো হয়ে গেছে, তো এবার কেটে নেওয়ার পালা। প্রথমে আমি একটা ছুরি দিয়ে কেটে দেখব যে কাটা যাচ্ছে কিনা, ভেতরটা নরম আছে কিনা, না হলে তো বটি দিয়ে কাটতে হবে। তো দেখলাম ভীষণই শক্ত হয়ে গেছে, তো আমি বটির সাহায্যে দেখো কেটে নিয়েছি। আর ভেতরের বীজটা কতটা শক্ত হয়েছে দেখতেই পাচ্ছ। এরকম আম কিন্তু হলে চাটনিটা খুব ভালো হবে। আমের চাটনি খুবই কমন একটা রেসিপি, তবে আমি কিভাবে বাড়িতে বানাই তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। অনেক রকমভাবে কিন্তু আমের চাটনি বানানো যায়, তবে আমি একটা স্পেশাল মশলা দিয়ে কিন্তু এটা বানাবো। শুধুমাত্র বাড়িতে খাওয়ার জন্য না, তোমরা চাইলে ছোটোখাটো যে বাড়িতে অনুষ্ঠান হয়, জন্মদিন বা বিবাহবার্ষিকী, তাতেও কিন্তু এই চাটনিটা তোমরা করে পরিবেশন করতে পারো। সবাই ভীষণ মজা করে খাবে। তো আমগুলো ঝুড়িতে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমগুলোকে কিন্তু একটা আমকে আমি 6টা করে পিস করেছি। তোমরা চাইলে আরও সরু করতে পারো বা 4 পিস করেও মোটা মোটা রেখেও করে নিতে পারো। এবার যে মশলাটা বলেছিলাম মশলাটা রেডি করে নেব। এখানে 1.5 চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো যেহেতু বেশ ঝাল তাই আমি একটাই দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। অনেকে ঝাল খেতে বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে তোমরা 2-3টে লঙ্কা দিয়ে দিতে পারো। পাঁচফোড়নের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে, তখন বুঝতে হবে হয়ে গেছে। তো একটা পাত্রে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর সেটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে।
এবার দেখো বড় একটা কড়াই নিয়েছি, একটু ছড়ানো কড়াই হলে ভালো হয় কারণ অনেকগুলো আম। এরপর দেখো তেল দিয়ে দিলাম আমি এখানে। এই চাটনিতে কিন্তু বেশি তেল লাগে না, আমি 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। আর পাঁচ ফোড়নের সাথে আমি একটু কালো সর্ষে অ্যাড করেছি, তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপও করে যেতে পারো। সর্ষেটা দিলে ভালো লাগে বেশ খেতে। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এরপর দেখো গোটা মশলা একটু ভেজে নিয়ে এখানে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা পরেও আবার চেক করে আমি দেব। আমের চাটনিতে লবণটা একটু চেক করে দেওয়াই ভালো, অনেক সময় বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না, আবার কম হয়ে গেলেও সেটা টেস্টটা ঠিক মতো আসে না। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হালকা একটু ভেজে নেব, তারপর এখানে অল্প একটু জল দিয়ে দেব। এখানে আমি চা খাবার কাপের 1 কাপ মতো জল দিয়েছি, তবে আমের পরিমাণ অনুযায়ী জলটা তোমরা কম বেশি করে নেবে। আর আমের গ্রেভি কতটা রাখতে চাইছো সেই হিসেবেও কিন্তু জলটা দিতে হবে। আমি একটুখানি চাটনিটা পাতলা বানাবো, তাই জল 1 কাপের মতো দিয়েছি। এবার দেখো এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। হালকা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন চিনিটা অ্যাড করে দেব। এখানে আমি 2 কাপ মতো চিনিটা দিচ্ছি। তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে, তবে এই চাটনিটাতে একটু টক ঝাল মিষ্টি ফ্লেভারেরই হবে। চিনিটা দেবার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে চাটনিটা আমি বিকেলে বানাচ্ছিলাম, তাই একটু অন্ধকার হয়ে গেছিলো বলে লাইটের আলোয় একটুখানি কালারটা অন্যরকম দেখাচ্ছে, তবে আমটা কিন্তু একদম সবুজই হয়ে আছে। এবার দেখো এখানে কিন্তু কোনো রকমের ঢাকা চাপা দেবো না, মিডিয়াম টু হাই আঁচে রেখে এটাকে রান্না করে নেব। আর মাঝে মধ্যেই হালকা করে নাড়াচাড়া করে নেব যাতে চারিপাশটা খুব ভালোভাবে হয়। আর দেখবে চিনির শিরার সাথেই কিন্তু সুন্দরভাবে আমগুলো সেদ্ধ হয়ে যাবে আর চিনির শিরাটাও সুন্দরভাবে আমের মধ্যে ঢুকে যাবে। এবার দেখো নামানোর একটু আগে চেক করে নেবে আমটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর এবার মশলাটা দিয়ে দিতে হবে। তো মশলাটা আমি এখানে 1 চামচ আর হাফ চামচের মতো দিলাম। পুরো মশলাটা কিন্তু আমার লাগেনি। তো দেখো আমি কতটা পাতলা রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা ঠান্ডা হয়ে যাবার পর আরেকটু কিন্তু টেনে নেবে, তখন কিন্তু একদম ঠিকঠাকভাবে রেডি হবে। আর আমটাও কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। এই মশলাটার চাটনিটা কিন্তু দারুণ লাগে। আর এত গরম পড়েছে, গরমে ভাতের সাথে কিন্তু একটু চাটনি না হলে ঠিক চলছে না। আর এই চাটনিটা কিন্তু তোমরা বানিয়ে রেখে এক সপ্তাহ মতো ফ্রিজে স্টোর করে রেখেও খেতে পারো, এটা কিন্তু বাইরে স্টোর করা যাবে না। তো একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। আর আমটাও তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।